আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম করলা চাষ সম্পর্কে। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব করলা গাছে কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেসব কাজ করে নিতে পারলে মাত্র বিশ দিনে আপনি করলা গাছে দ্বিগুণ ফলন পেতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট, আপনি চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। করলা যা আমাদের সবার পছন্দের একটা সবজি, স্বাদে তিক্ত হলেও বাংলাদেশে কিন্তু এর প্রচুর চাহিদা রয়েছে, যা আমরা খরিফ মৌসুমে চাষ করে থাকি। করলার বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত। এই যে কোনো একটা সময় আমরা বীজ বপন করতে পারি। যারা এই সময়টাতে করলা চাষ করেছেন, অর্থাৎ যাদের চারা গাছের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, যাদের চারা বাউনিতে উঠে গেছে, তারা এই সময়টাতে কি কি সার দিয়ে আপনার করলা গাছে দ্বিগুণ ফলন ধরাতে পারবেন। তো সার দেওয়ার পূর্বে অবশ্যই চারদিকে যে আগাছাগুলো রয়েছে, চারা গাছের মূল অংশটি থেকে দুই ফুট দূর রেখে সব দিকের আগাছা তুলে ফেলবেন এবং চারা গাছের মূল অংশটি থেকে এক ফিট দূরত্ব রেখে আপনারা দুই থেকে তিন ইঞ্চি গভীর এরকম নালা প্রস্তুত করবেন। শুরুতে যে সারটা প্রয়োগ করছি টিএসপি সার, এই সারের পরিমাণটা এই সময়টাতে আপনারা প্রত্যেকটা মাদার জন্য আশি গ্রাম দিয়ে দেবেন। যে সারের মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে, যা চারা গাছের মূল বৃদ্ধি এবং গাছের কাঠামো ঠিক রাখবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি সার, এই সারের পরিমাণটা প্রত্যেকটা মাদার জন্য ষাট গ্রাম দিয়ে দেবেন। যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা ফুল ঝরে পড়া এবং বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে চারা গাছকে রক্ষা করবে। এই দুইটি সারের সাথে যদি আপনারা একটা জৈব সার প্রয়োগ করে নিতে পারেন, তাহলে এই সময়টাতে আপনার চারা গাছের দ্বিগুণ ফলন ধরাতে পারবেন। তার জন্য যে কোনো একটা পাত্রের মধ্যে এক লিটার পানি নেবেন এবং দুইশো থেকে আড়াইশো গ্রাম খৈল সার নিয়ে নেবেন। আপনারা জানেন যে সরিষার তেল উৎপাদনের পর অবশিষ্ট অংশ থেকে খৈল সার বানানো হয়। বাজারে পেয়ে যাবেন ষাট থেকে সত্তর টাকা কেজি কিনতে পাওয়া যায়। এই সারটা গড়ে যে কোনো জায়গার মধ্যে আপনারা এক সপ্তাহ রেখে দেবেন, তারপরে আপনারা জমিতে সারটা প্রয়োগ করবেন। প্রত্যেকটা মাদার জন্য আপনারা তরল পদ্ধতির মাধ্যমে অর্থাৎ তিনশো গ্রাম প্রয়োগ করবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে এই সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম, তাছাড়া বিভিন্ন মাইক্রো উপাদান রয়েছে, যা চারা গাছের ফুল ফল এবং গাছের কাঠামো ঠিক রাখবে। সার দেওয়ার কিছুদিন পরেই দেখতে পারবেন যে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসা শুরু হবে। এই দুইটি রাসায়নিক সারের সাথে যদি আপনারা এই জৈব সারটা প্রয়োগ করে নিতে পারেন, তাহলে গাছ থেকে প্রচুর ফসল আপনি সংরক্ষণ করতে পারবেন কিছুদিনের মধ্যে। আমরা হাইব্রিড জাতের করলা বীজ বপন করব, যেমন লিমা সুপার, বুলবুলি, টিয়া, প্যারট, এইগুলা যে কোনো একটা জাত বেছে নেব। সার দেওয়ার পরের দিন আপনারা গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা লাগিয়ে দেবেন। করলা গাছে যদি আমরা দুইটি কিস্তিতে সার প্রয়োগ করি, অর্থাৎ শুরুর দিকে বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে, আবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে দ্বিতীয় কিস্তিতে এই সারগুলো প্রয়োগ করব।
সব কয়টা পরিচর্যার মধ্যে করলা গাছের দ্বিগুণ ফলন পেতে আপনি যে কাজটা করে নেবেন সেটা হচ্ছে কাটিং পদ্ধতি। অর্থাৎ চারা গাছের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হবে, অর্থাৎ দশ থেকে বারোটা পাতা হবে, তখন প্রধান ডগাটা কেটে দেওয়াই হচ্ছে two G cutting. Two G cutting করে দেওয়ার পর সেই টু জি শাখা থেকে নতুন যে শাখা প্রশাখাগুলো চারদিকে বের হবে সেগুলো দশ পাতা হলেই থ্রি জি কাটিং করে দিবে। আর থ্রি জি কাটিংয়ের পর চারা গাছের মধ্যে কিছু পুরুষ ফুল এবং কিছু স্ত্রী ফুল দেখতে পারবো। তো আপনারা অবশ্যই গাছের দ্বিগুণ ফলন পেতে চান, তার জন্য আপনারা যদি ফোর জি কাটিং করে দিতে পারেন করলা গাছের মধ্যে, তাহলে পনেরো দিনের মধ্যে আপনি হান্ড্রেড পারসেন্ট দ্বিগুণ ফলন পেয়ে যেতে পারবেন। তো তার জন্য আপনারা থ্রি জি কাটিংয়ের পর সেই শাখা থেকে নতুন যে চারদিকে অনেক শাখা প্রশাখা বের হবে তার প্রধান ডগাটা কেটে দেওয়াই হচ্ছে ফোর জি কাটিং। আর এই তিনটি কাটিং করে দিলেই আমাদের করলা গাছে দ্বিগুণ পরিমাণে স্ত্রীফুল ধরাতে পারবো। যেসব জায়গার মধ্যে আলো বাতাস লাগে, উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি করলা চাষের জন্য উপযোগী। আপনারা কিন্তু এই মে মাস পর্যন্ত করলা বীজ বপন করে নিতে পারেন। আর অবশ্যই হাইব্রিড জাতের করলা মাচার মধ্যে চাষ করুন। করলা গাছের বিভিন্ন ছত্রাকজনিত সমস্যার মধ্যে অন্যতম একটা সমস্যা হচ্ছে পাউডারি মিলডু বা পাতায় দাগ রোগ সমস্যা। এই রোগটা দেখা মাত্রই পাতায় বাদামি আকার ধারণ করে এবং পাতাগুলা শুকিয়ে যায়। বেশি আক্রান্ত হলে পুরো গাছটাই একসময় মারা যায়। এই সমস্যা থেকে চারা গাছকে রক্ষা করতে আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম থিওভিট অথবা কোমুলাস আপনারা স্প্রে করে দিবেন। করলা গাছের অন্যতম একটা সমস্যা হচ্ছে স্ত্রী মাছি পোকার আক্রমণ। এই স্ত্রী মাছি পোকা কচি ফলের মধ্যে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বের হয়, ফলের শ্বাস খেতে শুরু করে, ফল হলদে হয়ে পচে যায়। আপনার করলা গাছের ফলগুলা যদি এভাবে সমস্যা দেখা দেয়, তাহলে দেখা মাত্র এই ফলগুলা জমি থেকে উপড়ে ফেলে মাটিতে পুঁতে দেবেন। তাছাড়া অন্যান্য যেসব প্রসেস অবলম্বন করবেন, ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আপনারা জমিতে ফেরোমেন ফাঁদ প্রতি শতক জায়গার মধ্যে দুইটি বেঁধে দেবেন। এটা ইস্পানি কোম্পানির বাজারে কিনতে পাওয়া যায়। দুইটি লেউর থাকে, দাম মাত্র ষাট টাকা। তাছাড়া আপনারা জমিতে বিষটোপ ব্যবহার করতে পারেন। এছাড়া যদি রাসায়নিক প্রসেসের মাধ্যমে আপনারা সাইফারমেথিন জাতীয় যে কোনো একটা কীটনাশক প্রতি লিটার পানিতে এক মিলি হারে সাত দিন পর পর দুইবার স্প্রে করে দিবেন। তাছাড়া বন্ধুরা, করলা গাছে অন্যান্য যেসব রোগবালাই, তার মধ্যে চারা ছোটো থাকতেই পাতা কুকড়া সমস্যা দেখা দেয়, তার জন্য আপনারা ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক অ্যাডমায়ার, টিডু এগুলা যে কোনো একটা স্প্রে করে দিতে পারেন। চারা গাছ বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার হলে আপনারা দেড় থেকে দুই মিটার উঁচু হারে আপনারা করলা গাছে মাচা তৈরি করে দিবেন। যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি, হেক্টর প্রতি সাত থেকে দশ টন ফসল সংরক্ষণ করতে পারবো। করলা গাছের জীবনকাল হচ্ছে চার থেকে সাড়ে চার মাস।
এই সময়টাতে আমরা প্রচুর ফলন সংরক্ষণ করতে এইসব পরিচর্যা করে নিতে হবে। তো যারা করলা চাষ করতে আগ্রহী, এইভাবে যদি পরিচর্যা করে নিতে পারেন, দুই থেকে আড়াই মাসের মধ্যে করলা গাছে ফলন আসে, আপনারা দ্বিগুণ হারে এই ফসলটা সংরক্ষণ করতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।